ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রশ্ন করেছেন যে আমার পিতামাতা ব্যাংকে টাকা রেখেছে, মাসে মাসে ইন্টারেস্ট উঠিয়ে সেই টাকা দিয়ে সংসার চালায়, আমিও তো সেই টাকায় খাবার খাই। আমার প্রশ্ন হলো যে আমার নামাজ ইবাদত কি কবুল হবে না? আমাদের তো এছাড়া আর কোনো উপায় নেই। এই ছিল বোনের প্রশ্ন। আল জবাব বিল্লাহি তৌফিক। দেখুন, ইন্টারেস্ট খাওয়া মানে সুদ খাওয়াটা, এই কনসেপ্ট তো অবশ্যই একজন মুসলিমের রয়েছে যে এটি হারাম, এবং কি পরিমাণ হারাম, মানে গুনাহের মধ্যে এর থেকে বড় আর কোনো গুনাহ নেই। হ্যাঁ, দুটি কাজে আল্লাহর সাথে যুদ্ধের কথা বলা হয়েছে, মানে দুটি কর্ম, দুটি পাপ আছে এমন যে দুটি পাপের ব্যাপারে বলা হয়েছে যে ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে। একটা হলো যে আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী রাখা, আর দ্বিতীয় হলো যে সুদ খাওয়া। আচ্ছা, সুদের সত্তরটি গুনাহ, বড় গুনাহ আল্লাহর সাথে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হওয়া, আর ছোট গুনাহ নিজের মায়ের সাথে ব্যভিচার করা। এই যদি হয় পাপ, এখন এই পাপ একজন মানুষের জীবন ধারণের জন্য, কারণ আগে তো আমার জীবন, জীবন না থাকলে তো আমার পাপও নেই আর পুণ্যও নেই। কারণ জীবন ধারণের জন্য কেউ যদি হারাম গ্রহণ করে এবং হারাম ব্যতীত মানে খাবার কিছুই নেই, এখন মরা গাধার গোশত তার খেতে হচ্ছে, বিষয়টা যদি এমন হয় যে সে আর কিছুই পাচ্ছে না, গাছের পাতাও পাচ্ছে না ক্ষুধার জ্বালা নিবারণ করার জন্য, তো তার জন্য তো মরা গরুর গোশত আর মরা গাধার গোশত, ওই শুকরের গোশত ওই খাওয়া ততটুকু যায় যতটুকু যাতে করে সে মেরুদণ্ডটা সোজা রাখতে পারে। আচ্ছা, এখন তার অপারগতা কতখানি সেটি একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু একজন মুসলিমের এই কনসেপ্ট তো মাথার মধ্যে আছে যে এটি হারাম, আমি জেনে শুনে হারাম গ্রহণ করতেছি, কেন? আমার অপারগতা, আমার আর কোনো রাস্তা নেই, আমার রাস্তা নেই, এইটি আল্লাহ তাআলা তিনি ভালো জানেন এবং ওই ব্যক্তিই জানেন। এই ক্যালকুলেটটি এটি ইমানের একটি পরীক্ষা, ওই ব্যক্তিদের জন্য পরীক্ষা যারা মনে করে যে ব্যাংকের ইন্টারেস্ট ছাড়া আমার সংসার চলবে না। আবার অনেকে যারা এই রকমের মনে করে এই পাপ করতে করতে একটা সময় আল্লাহ তাআলা তার সমস্ত রাস্তাও বন্ধ করে দেন, মানে হারাম ছাড়া আসলে তার চলবেও না, কারণ আল্লাহ তাআলা এইভাবে করে কনজেস্টেড করে দেন।
মানে হালাল ওয়ে বন্ধ। হারাম খেতে খেতে মনে হয় যে হারাম না খেলে শ্বাস চলবে না, জীবন চলবে না। আল্লাহ মাফ করুক, এটি আল্লাহর আযাব এবং গজবে গ্রেফতার হয়ে গেলে এই পরিস্থিতি সৃষ্টি হয়। আচ্ছা, যেই পরিমাণ টাকা দিয়ে ব্যাংকে রাখা হয়েছে নির্দিষ্ট, নিশ্চয়ই এটা একটা বড় অঙ্কের। আমরা সমাজে দেখি যে দোকানে বা বাসে গাড়িতে চকলেট বিক্রি করে, যিনি চকলেট বিক্রি করেন তারও একটা সংসার আছে, তারও ছেলে আছে, মেয়ে আছে। এটা একটা ছোট একটা উদাহরণ দেওয়া হলো। যিনি চকলেট বিক্রি করেন, যিনি পান বিক্রি করে খান, যিনি ভাপা পিঠা বিক্রি করে খান, ঢাকা শহরের মোড়ের মোড়ের মোড়ে মোড়ে চিতা পিঠা বিক্রি করে, তারও সংসার আছে, তারও ছেলে আছে, মেয়ে আছে। আলহামদুলিল্লাহ তারাও তাদেরও সুন্দর মতন জীবনযাপন চলতেছে। তাহলে ভাপা পিঠা বিক্রি করে, চিতা পিঠা বিক্রি করে যদি সংসার চালাতে পারেন, সংসার যদি চলে, তাদের থেকে এর থেকে বড় শিক্ষার কি হতে পারে? যারা বলবে যে ব্যাংকের টাকা আর ইন্টারেস্ট না হলে সংসার চলে না। যাই হোক, এখন মূল বিষয় হলো যে আমি জানতেছি যে এটা একটা কারেন্টের তার, তারপরও কি আমি সেটি স্বইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আমি সেটি স্পর্শ করব? জানা যেহেতু আছে যে এটি অত্যন্ত ভয়ঙ্কর কাজ, সুতরাং হারামকে হারামই জানতে হবে, আর হারাম জিনিস খেলে ইবাদতবন্দি কবুল হবে না। এই ঘোষণা আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। কোনো মুফতির এডিটিং করার কোনো সুযোগ নেই। বাকিটা থাকলো যে আপনারা কতখানি অসহায়, অপারগতা, মজবুরি, সেই মামলা আল্লাহ এবং আপনারা, মাঝখানে থার্ড পারসন কেউ নেই, আল্লাহ এবং বান্দা, তাদের মধ্যে ফায়সালা এটি। অতএব দ্বীনের জ্ঞান যদি আসে, প্রয়োজনে জীবন চাহিদা কমানো যেতে পারে, ছোট বাসায় যাওয়া যেতে পারে, খাবার খাদ্যের চাহিদা, জীবন ধারণের সুযোগ সুবিধা কমানো যেতে পারে, তবুও যে আমরা হারাম খাবো না, অথবা অন্য কোনো উপায়ে অন্য কোনো উপায়ে অবলম্বন করা। আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ, যদি কেউ আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে, এজা আল্লাহু মাখরাজা, আল্লাহ তাআলা তার জন্য রাস্তা, তার জন্য এক্সিট এক্সিট বের করে দিবেন, ওয়ে বের করে দিবেন, বের হওয়ার রাস্তা বের করে দিবেন। এবং ওয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারে না। এটা কোরআনুল কারীমের আয়াতে তরজমা শোনালাম। তো এই যদি হয় কোরআনুল কারীমের আয়াতের তরজমা, তো সেই ক্ষেত্রে আর কোন ফতুয়াবাজি চলবে বলুন? তবে আগে একটি কথা যেটি বলেছি যে অনেকে আছে যে এটি ছাড়া চলবেই না, এই কারণে যে লাইফ ইউদ্লিল ফালা হাদিয়ালাহ, যারা পথভ্রষ্ট হয়ে গেছে এদের জন্য আর কোনো মুক্তির পথ নাই। এই পথভ্রষ্ট হয়ে গেছে মানে নিজেরাই নিজেদের জন্য ডেকে এনেছে, নিজেরাই নিজেদের জন্য বিপদ ডেকে এনেছে, এখন ওই ওর মধ্যেই গ্রেফতার হয়ে আছে, যেভাবে করে বনি ইসরাইলরা গ্রেফতার হয়ে গিয়েছিল। অতএব যারা মনে করে যে হারাম ছাড়া কোনো রাস্তা নেই, তার জন্য হারাম হারাম খেয়েই জীবনযাপন, হারাম খেয়েই মরণ, কারণ তার সামনে তো রাস্তা নাই। এটা নাই নাই মানে কি, তার দৃষ্টিতে নেই। তা অথচ কোরআন হাদিস বলতেছে রাস্তা আছে, ওয়ে আছে, you have way, কিন্তু তার দৃষ্টিতে নেই তো নেই। এটা একটা হাদিসে কুদসির একটি একটা যে বান্দা যেমন ধারণা করে আল্লাহ তার সাথে সেই রকম ব্যবহার করে। কেউ যদি মনে করে যে আমার পাপ, যেই পাপ আল্লাহ আমার গুনাহ ক্ষমা করবে না, আল্লাহ বলেন ওর ধারণা অনুযায়ী ব্যবহার করা, ওর গুনাহ ক্ষমা করা হবে না, কারণ আল্লাহর রহমতকে সে ছোট মনে করেছে। আবার কেউ যদি মনে করে যে না, আল্লাহ যত পাপই আমি করি না কেন আমার একটা লিমিটেশন আছে, আল্লাহ আমার ক্ষমা করে দেবেন, আল্লাহ বলেন আমি ক্ষমা করে দিলাম, আমি কোনো পরোয়া করি না। যদি মনে করি যে না, আল্লাহ তাআলা রাজ্জাক, পৃথিবীতে আল্লাহ তাআলা হালাল রুটি রুজি গোটা মাখলুকাতকে খাওয়াচ্ছেন তিনি, গোটা মাখলুকাতের রিজিকের দায়িত্ব, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনের উপর বিচরণকারী এমন জমিনের উপরে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যা রিজিকের দায়িত্ব মহান আল্লাহ তাআলা তার নিজ হাতে গ্রহণ করেননি। সূরা হুদ, সূরা হুদের আয়াত, আরো বহু জায়গাতে আয়াত আছে। তো চাকরি আমাকে খাওয়ায় না, আল্লাহ আল্লাহ তাআলা এটা একটা সুন্নাহ, আমরা চাকরি করতেছি, আমরা ব্যবসা বাণিজ্য করতেছি, আমরা দুনিয়ার আর্নিং ওয়ে, হালাল ওয়ে আমরা করতেছি, এটি আমাদের খাওয়ায় না, বরং এটা একটা সুন্নাহ। চিকিৎসা আমরা করি রোগের জন্য, ওই চিকিৎসার কারণে চিকিৎসা করাটা সুন্নাহ, কিন্তু শেফা দেন আল্লাহ। মুমিন ব্যক্তি এভাবে করে ইন্টারনালি গভীরভাবে সে পর্যবেক্ষণ করবে যে আসলে আল্লাহর কাছেই চাইতে হবে। তো ওয়ে কিন্তু বন্ধ হয়নি, তবে সামান্য কিছুদিন কিছু কিছুদিন হয়তো বা দুর্ভাবনা, কিছুদিন টানাপোড়েন, কিছুদিন একটু সংকীর্ণতা আসতে পারে, বাট গিট গিট্টু যখন খুলে যাবে, লাইন যখন বন্ধ হয়ে যায়, দেখছেন না যে পানি আসে না, বহুত খোঁচাখুচি করা লাগে, লাইন যখন ক্লিয়ার হয়ে যায়, বাস এবার এবার একেবারে কলকর করে পানি পড়তেছে, লাইন ক্লিয়ার হয়ে গেছে।
তো এই কারণে কিছুদিন হয়তো বা কষ্ট হবে, দুর্ভাবনা দুশ্চিন্তা আসতে পারে, বাট হালাল হালাল রুটি রুজির অন্বেষণে যেই কোনো ওয়ে ব্যবহার করা হোক না কেন, কেউ না খেয়ে মারা যাবে না। কিন্তু হারাম খানেওয়ালারা না খেয়েও মারা যেতে পারে, কিন্তু হালাল খানেওয়ালা, হালাল ঢুঁড়নেওয়ালা পাখি যেভাবে করে সকালবেলা বের হয় খালি পেটেও, সন্ধ্যাবেলাও ঠিকই ভরা পেটেও ঘরে ফেরে। জি, এতটুকু নসিহতই আমি মনে করি যথেষ্ট। সুতরাং ফতুয়া কোনো পরিবর্তন পরিবর্তন হবে না। হারাম তো হারামই, আর হারাম খাদ্যের কোনো কিছুই, কারণ আল্লাহ তাআলা রাজ্জাক যিনি, রিজিককে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন যে ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অন্যদিকে আল্লাহ বলেন অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমান থেকে তিনি রিজিক রিজিক তিনি বর্ষণ করেন। এটি এমন নয় যে পৃথিবীতে আল্লাহ তাআলা হালাল খাদ্যকে কম উঠিয়ে ফেলছে, মানে হারাম খাদ্য ছাড়া কোনো খাদ্য নেই। বিষয়টা কি এমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো গাছের পাতাও খেয়েছিলেন তিন বছর, শোয়াইব আবি তালেবে বন্দী অবস্থাতে গাছের পাতা খেয়েছেন। ইয়েমেনে দেখেছেন যে গাছের পাতা খা খাচ্ছে তারা। সারা জীবন গাছের পাতা খেতে হবে না, সামান্য কিছু দিন, সামান্য কিছু সময়, ক্ষণিকের সময়, মুহূর্ত মানুষের জীবনে পরীক্ষামূলক আসতে পারে, কিন্তু আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে হালাল রুটি রুজি দিয়ে ভরপুর করে রেখেছেন। শুধু খুঁজতে হবে, শুধু চাইতে হবে। আর যদি মনে করি যে আমার সামনে হারাম ছাড়া কোনো রাস্তাই নেই, তো হালালের দূরত্ব বহু দূরে থাকবে। দিন আর রাতের যেমন অন্ধকার আছে তো আলো নেই, আর আলো আছে তো অন্ধকার নেই, একটা আর একটার সাংঘর্ষিক রূপ থাকবে না, আলো আর অন্ধকার একত্রিত হবে না। অতএব ইমানের দাবি হলো যে হারাম ছেড়ে দিতে হবে। যেই কোনো উপায়ে, যেই কোনো অবলম্বন ইস্তেখারা করুন, চেষ্টা করুন, হাজার মানুষের সাথে আলাপ আলোচনা করুন যে কি করা যেতে পারে, কি করা যেতে পারে। অবশ্যই রাস্তা বের হবে, কারণ আল্লাহ তাআলা হালালকে প্রশস্ত করেছেন। দেখেন না, হালাল গরুর গোশত হালাল অ্যাভেলেবেল এনিওয়্যার, অথচ গরু বাচ্চা হয় একটা, তাও বহুদিন পর, বছরের থেকে আঠারো মাস। কিন্তু কুকুরের বাচ্চা দেয় দশটা, বারোটা, পনেরোটা, তবুও কুকুর এতটা পাওয়া যায় না, কারণ হারাম তো, আস্তে আস্তে নির্বংশ হয়ে যায়, শেষ হয়ে যায়। আর হালাল গরুর গোশত উৎপাদন কম, তারপর অ্যাভেলেবেল, মোতাওয়াফফর অ্যাভেলেবেল গোটা পৃথিবীতে। আল্লাহ তাআলা হালাল রুজি কুশাদা করে দিক, হারাম থেকে বাঁচাক। জি, জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু।